আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানীয় দিনী ভাই বোনেরা, অনলাইন দেওয়া গ্রুপের গ্রুপ নম্বর এক এবং দুই, এই গ্রুপ এক ও দুইয়ের ভাই বোনেরা তেরোতম কুইজে শরিক হয়েছিলেন এবং এই তেরোতম কুইজে প্রায় আপনার একশোর কাছাকাছি ভাই বোনেরা শরিক হয়েছে। তার মধ্যে সাতান্ন জন একশোর মধ্যে একশো পেয়েছেন। তাদেরকে নিয়ে আজকে লটারি হবে এবং যাদের নাম আসবে তাদেরকে ইনশাআল্লাহ প্রাইজ যেটা আমাদের দেওয়া হয় বই, সে বই ইনশাআল্লাহ তাদের অ্যাড্রেসে পাঠিয়ে দেওয়া হবে। তো শুরু করা হচ্ছে। বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ। জি, এক নম্বর নাম এসেছে আফগানি সুলতানা, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসে প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে। দু নম্বর ইনশাআল্লাহ আপনাকে প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে আপনার অ্যাড্রেসে। তারপরে তিন নম্বর দেখি, তিন নম্বর নাম এসছে, নাম আসছে, দেখা যাক, বিসমিল্লাহ। তিন নম্বর নাম এসছে ডালিয়া সুলতানা, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসও প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে। দেখি চার নম্বর, নম্বর নাম এসছে সারজিনা খাতুন, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসও প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে। পাঁচ নম্বর দেখি, ইনশাআল্লাহ আপনার অ্যাড্রেসও প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে। ছ নম্বর দেখি, ছ নম্বর দেখি, ছ নম্বর নাম এসেছে সোফিয়া বিবি। ইনশাল্লাহ আপনার অ্যাড্রেসও প্রাইজ পাঠিয়ে দেওয়া হবে। তো আলহামদুলিল্লাহ আজকের এই লটারিতে টোটাল ছ জনের নাম এসেছে: আফগানি সুলতানা, আর্নিকা, ডালিয়া, সারজিনা খাতুন, বুশরা খাতুন, সোফিয়া বিবি। আর যাদের এখানে নাম বর্তমানে রয়েছে আসে নাই, এদের নাম এখানে রয়েছে। আমি এর আগেও বলেছি এবং প্রায় বলি যে আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের দ্বীনি ইলম শিক্ষা এবং সেই শিক্ষার মাধ্যমে ইহকাল এবং পরকাল এর কল্যাণ অর্জন করা। আর আলহামদুলিল্লাহ আমাদের সিরাতুন নবী রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী এ সম্পর্কে প্রশ্ন হচ্ছে এবং আমরা জানি আর রাহিকুল মাখতুম এবং শেখ আসাদুল্লাহ গালিব সাহেবের বই নবীদের কাহিনী, ওখান থেকে মিক্স করে প্রশ্ন করা হয়। তো ইনশাআল্লাহ ওই বই, বই দুটো অবশ্যই সবাই পড়বেন, ইনশাআল্লাহ অনেক কিছু শিখতে পারবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।